সবাইকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার সারাদিন সকালে ঘুম থেকে উঠে সারাদিন আমার কাজ আর কাজ, আমি বসতে পারি না, আর রান্নাঘরের কাজই বেশি জানো তো। যাই হোক, এখন আমি আমার ছেলে হোয়াইট পাস্তা খাবে, তো পাস্তা খাবে বললো, তো তাই জন্য ওর জন্য পাস্তা করে নেব। আর এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, ঠিক আছে? তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বাসনগুলো রেখে দিই। এখন আমি পাস্তা করছি, আর রাতের বেলায় কিছু আমি করবো না, রান্না যা আছে ছেলেকে বলেছি ওই দিয়েই খেয়ে নেবে, ও খেয়ে নেবে, আমিও খেয়ে নেব। রুটিও করা আছে, একটা রুটি আছে, ওই রুটি আর একটু ভাত মিলিয়ে খেয়ে নেবো, কেননা আমি আর পারছি না সারাদিন দৌড়াদৌড়ি এই কাজকর্ম করতে করতে আমি হাঁপিয়ে গেছি। ছেলেটাও, আমার ছেলেও বোঝে, যদিও না এরকম না যে ও বায়না করে, ও বোঝে অনেক। যাই হোক, পাস্তাগুলো তো আমার সিদ্ধ করা হয়ে গেছে, তো আমি হোয়াইট সস দিয়ে পাস্তা বানাবো। ভাবছি কালকে শনিবার, তো আমি জমি থেকে একটু পুঁই শাক নিয়ে এসেছি, তো ভাবলাম পুঁই শাকটা কেটে রাখবো। জানি না আমি কতটা কাটতে পারবো, ঠিক আছে? তো চেষ্টা করব আমি পুঁই শাকটা কেটে রাখার, তাহলে আমার একটু সুবিধা হবে। আর গুলবো আমুল দুধ, হোয়াইট সসটা তো দুধের মধ্যে গুলতে হয়, তো আমার দুধ নেই, ঠিক আছে? তো আর এই যে হোয়াইট সস, এই যে হোয়াইট সসটা নিয়ে এসেছি, এটাকে তো করতে হবে, তো সেই জন্যে এটা দুধ দিয়ে দুধের মধ্যে মিশাতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমার দুধটা নেই ঘরে, তো আমি এই জন্যে, এটাও তো একটা আমুল দুধ, আমুলের স্প্রে, তো এটা দিয়ে আমি দুধ বানিয়ে নিচ্ছি।
তার আগে আমি ক্যাপসিকামটা কেটে নিই। ক্যাপসিকাম দিয়ে বললো হয় মানে ইয়ে করবে, বললো মা ক্যাপসিকাম দিয়ে করো একটু। ও যেহেতু ক্যাপসিকামটা ভালো খায় তো তাই জন্য একটু ক্যাপসিকাম দিয়ে দিই, যখন ঘরে আছে ওই ক্যাপসিকামটাই দিয়ে দিই। আর দেবো না, বেশি দেবো না, অল্পই দেবো। তো একটু পেঁয়াজও দিয়ে দেবো, পেঁয়াজ হালকা করে ভেজে দিয়ে দেবো। ঘরে হোয়াইট সস বানালে যেটা সেটার মধ্যে পেঁয়াজ দেয়, তাহলে হোয়াইট সসের একটা সুন্দর গন্ধ আসে। যাই হোক, এখানে আমি একটু একটাই পেঁয়াজ দেবো, একটু কুচি করে নিলাম, বেশি দেবো না। কড়াইতে একটু সাদা তেল দিলাম। আর এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিই। বাটারের মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজলে একটা বেশ সুন্দর সেন্ট বেরোয়, তো সেইটাই আর কি। হচ্ছে আমি আগে অনেক হাসতাম, এখন আর হাসি না, ঠিক আছে, হ্যাঁ না। তো আর এই যে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, হালকা একটু নুন দেবো, আর পেঁয়াজ লাগবে না, পেঁয়াজ আর দেবো না। তো এটা ভাজা হোক, এদিকে আমি এটা কেটে, হ্যাঁ খুলে গেছে, হোয়াইট সসটা এর মধ্যে গুলে দিই দুধের মধ্যে। এর মধ্যে সব কিছুই দেওয়া আছে, অরিগানো দেওয়া আছে, এর মধ্যে সব কিছু দেওয়া আছে। আমাকে এক্সট্রা করে অরিগানো কি কোনো কিছুই মিশাতে হবে না, যার জন্য সেন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর হোয়াইট সস। তোমরাও কিনতে পারো, আমি এটা মোড় থেকে নিয়ে এসেছি। দারুণ সেন্ট বেরোচ্ছে, এর মধ্যে কিচ্ছুই লাগবে না।
ক্যাপসিকামটা ভাজা, একটু গ্যাসটা কমিয়ে দিই। এবার এটা হয়ে গেল, ঠিক আছে, এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এটা দিয়ে দেবো, এই পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো দিয়ে দিলাম। এবার আমি হোয়াইট সসটা দিয়ে দেবো। হোয়াইট সসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, তাহলে হয়ে যাবে। তারপরে বুঝে দেখবো, যদি নুন লাগে তো নুন দেবো। তো এই দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গুলে রাখা, দুধের মধ্যে গুলে রাখা এই যে এই সসটা, এই যে এটা গুলে রাখা, দুধের মধ্যে গুলে রেখেছিলাম, তো এটা দিয়ে দিয়েছি। আর সুন্দর সেন্ট বেরোচ্ছে, এর মধ্যেই সব কিছু আছে, এক্সট্রা করে কিছু এর মধ্যে মিশাতে হবে না, জাস্ট একটু এটা হবে আর নামিয়ে দেবো। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। ঠিক আছে, ঠিক আছে, এরকমভাবে যদি পাস্তা বানিয়ে খাও খুবই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, খেয়ে দেখো একবার। এটার মধ্যে এইটার মধ্যে না সব সুন্দর সেন্ট দেওয়া সব কিছু দেওয়া আছে, যার জন্য তোমাকে আলাদা করে কিছু মেশাতে হবে না। তো চলো আমার পাস্তা হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট। হ্যাঁ, এবার আমি ছেলেকে দিয়ে দিই, আর আমি এখানে ভিডিওটা শেষ করছি, না হলে এমনিতেই তো অনেক বড় হয়ে যাবে। তো ওকে আমি দিয়ে দেবো প্লেটে করে, ওকে আমি দিয়ে দেবো। ও আবার ছোট জায়গায় খেতে পারে না, একটু বড় না হলে। তো চলো, তো আমার হয়ে গেছে পাস্তা, আমি ছেলেকে দিয়ে দিই। আর এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি এর মধ্যে একটু হালকা মিষ্টি দিয়েছি, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো, না চাইলে না মিষ্টি দেবে। আমার ছেলে আবার একটু হালকা মিষ্টি মিষ্টি পছন্দ করে, তো সেই জন্যে একটু মিষ্টি দিয়েছি। আজকে সন্ধে লাঞ্চ হোয়াইট পাস্তা, দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ, ঠিক আছে। তো চলো দেখো, তোমরা ঘরে চাইলে বানাতে পারো। আর এই হোয়াইট সসটা আমি মোড় থেকে কিনেছি, কোনো শপিং মলে নিশ্চয়ই পেয়ে যাবে, আর এমনি দোকানে পাবে কি আমি জানি।